ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে স্লোগান শিবিরের। চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন খালেদা জিয়া। মঞ্জুর মন্তব্য করেছেন, বিপদে পড়লেই প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলকে ডাকেন। এনসিপির নিবন্ধন নাই, বড় দল হিসাবে কিভাবে তাদের সরকার ডাকে, প্রশ্ন নূরের। সচিবালয়ে শিক্ষার্থী পেটানোর প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে ওয়াকআউট তিন দলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য ও শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করে চট্টগ্রাম মহানগর উত্তর শাখা ছাত্র শিবির। বিক্ষোভ মিছিল থেকে তারা ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছেড়ে দে সহ নানান স্লোগান দেয়। বুধবার চট্টগ্রামের কাপাসগোলা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। এরপর নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আলী খাঁ মসজিদের সামনে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ করে। চট্টগ্রাম মহানগর উত্তর সেক্রেটারি মুমিনুল হক মুমিনের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর সভাপতি তানজির হোসেন জুয়েল ও চট্টগ্রাম মহানগর দক্ষিণ সভাপতি ইব্রাহিম হোসেন রনি। প্রধান অতিথির বক্তব্যে তানজির হোসেন জুয়েল বলেন, বিগত সময়ে ফ্যাসিবাদীরা যে স্লোগান দিয়েছিল, গতকাল ছাত্রদল একই স্লোগান দিয়ে নব্য ফ্যাসিবাদের পরিচয় দিয়েছে। সারা দেশে চাঁদাবাজি করে ব্যবসায়ী ভাইদের বিরক্ত করে তুলেছে। ছাত্রদলের ব্যানারে যারা জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়েছিল, তাদের হুঁশিয়ার করে তিনি আরও বলেন, কিছুদিন আগেও যারা আমাদের বাংলা ছাড়ার ঘোষণা দিয়েছিল, তারাই আজ বাংলাদেশ ছেড়ে দিল্লি গিয়ে বসে আছে। এভাবে নৈরাজ্য ও সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে থাকলে ছাত্রলীগ আওয়ামী লীগের চেয়ে কঠিন পরিণতি ভোগ করতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে মহানগর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি বলেন, জুলাই বিপ্লব শুধুমাত্র ছত্রিশ দিনের জুলুম নির্যাতনের কারণে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন হয়নি, বরং বিগত সতেরো বছরে নিষিদ্ধ ছাত্রলীগের চাঁদাবাজি, টেন্ডারবাজি, নির্যাতনে অতিষ্ঠ হয়ে ছাত্র জনতা একটি সর্বাত্মক আন্দোলন গড়ে তুলেছিল। বীর চট্টলায় ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে। ছাত্র শিবিরকে টার্গেট করলে তোমাদেরকে কঠিন পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। চাঁদাবাজি রুখতে ছাত্র জনতা, ব্যবসায়ী, দোকানি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে সমাবেশ শেষ হয়। এতে আর উপস্থিত ছিলেন ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরের উত্তর সাংগঠনিক সম্পাদক খুররাম মুরাদ। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে জরুরি স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার রাত দুইটা বাউন্ন মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় ফিরেছেন তিনি। এর আগে রাত একটার পর গুলশানের বাসভবন ফিরোজা থেকে এভার কেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। এদিকে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain জানান, মেডিকেল বোর্ডের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু পরীক্ষা করানোর জন্য বিএনপি চেয়ারপারসনকে হাসপাতালে নেওয়া হয়েছিল।
হাসপাতাল খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন। এ সময় উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার আবেদন অগ্রাহ্য করে চিকিৎসা বাধাগ্রস্ত করে আওয়ামী সরকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে উন্নত চিকিৎসার জন্য গত সাত জানুয়ারি লন্ডনে যান লিভার সিরোসিস, কিডনি, হার্ট সহ নানা জটিলতায় আক্রান্ত খালেদা জিয়া। হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। লন্ডন ক্লিনিকে সতেরো দিনের চিকিৎসা শেষে চিকিৎসকদের পরামর্শে কিংস্টনে বড় ছেলে তারেক রহমানের বাসায় যান বেগম জিয়া। হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়ার সময় চিকিৎসকরা জানিয়েছিলেন, বয়স বিবেচনায় খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্টের বিষয়ে সিদ্ধান্তে আসা যায়নি। তিন মাস পর গত ছয় মে লন্ডন থেকে দেশে ফেরেন খালেদা জিয়া। বিপদে পড়লেই প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডাকেন বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। বুধবার যমুনায় প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে মিডিয়া ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। মুজিবুর রহমান বলেন, শুধু বিপদে পড়লেই প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডাকেন, তবে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা নির্বাচন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সাথে ঘন ঘন বসবেন বলে আশ্বস্ত করেছেন। এবি পার্টির চেয়ারম্যান বলেন, আমরা ফ্যাসিবাদের পতনের পর দুই ভাগে বিভক্ত হয়ে গেছি এবং এটি রোধ করতে সরকারের কার্যকরী ভূমিকা নেয় নাই। গণঅভ্যুত্থানের অংশীদারদের অনেকের পেছনে সুনির্দিষ্টভাবে সরকারের ব্যর্থতার পরিচয় দিয়েছে। গণঅভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর বিভেদের কারণেই ফ্যাসিবাদ বারবার সুযোগ নিচ্ছে। তিনি বলেন, উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় গতকাল দুই উপদেষ্টার আট ঘন্টা অবরুদ্ধ থাকা এবং একই সাথে সচিবালয়ে বিশৃঙ্খলা দেখে মনে হচ্ছে উপদেষ্টাদের প্রতি জনগণের অনাস্থা তৈরি হচ্ছে। এই দুইটি ঘটনার মাধ্যমে সরকারকে দুর্বলতা দেখাচ্ছে। তিনি এই দুর্বল সরকার দিয়ে প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেন। তিনি আরও বলেন, সংস্কার ও সঠিক সময়ে নির্বাচন নিয়ে জনগণের মধ্যে সংশয়ের বিষয়টি প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। তাকে বলেছি, আপনি যদি প্রয়োজনীয় সংস্কার করতে না পারেন কিংবা ভালো নির্বাচনও নিশ্চিত করা সম্ভব না মনে করেন, তাহলে পদত্যাগ করে চলে আসুন। সংস্কার ও নতুন বাংলাদেশ বিনির্মাণে আগ্রহী সকল পক্ষ মিলে আপনার নেতৃত্বে আমরা একটি নির্বাচনী অ্যালায়েন্স করি। মুজিবুর রহমান বলেন, রাজনৈতিক দলগুলোর প্রতি বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে কিনা, কোনো রাজনৈতিক দল রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছে, সরকারি সুবিধা পাচ্ছে, আর কোনো রাজনৈতিক দল এমন সুবিধা পাবে না, এমন কেন হবে? এটি আমরা রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেছি। এই সরকার কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। এটি সরকারের একটি বড় ব্যর্থতা। এটা খুবই দুঃখজনক যে সরকারের গ্রহণযোগ্যতা কমে গেছে। পাশাপাশি আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার এবং গণ অভ্যুত্থানের নায়কদেরও গ্রহণযোগ্যতাও কমেছে বলে মনে করছি। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি বিএনপি, জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলন এই চারটি দল একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক ও উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এটি গণতান্ত্রিক অধিকার হলেও এই উস্কানিমূলক বক্তব্যে নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং পক্ষপাতের অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার তেরোটি দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে তিনি এ অভিযোগ করেন। নুরুল হক নূর বলেন, গণঅভ্যুত্থানের পরে বিপুল জনপ্রিয় ও জনসমর্থিত সরকার যদি কোনো নির্দিষ্ট দলের প্রতি হেলে যায়, তাহলে তাদের প্রতি জনগণের সমর্থনও সরে যাবে, যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে। এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে কিনা সেটা আজকের বৈঠকে আমরা সরকারকে মনে করিয়ে দিয়েছি। তিনি বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, এখনও রাজনৈতিক মাঠে তাদের একটি শক্ত অবস্থান আছে। বিএনপির মতো একটি বড় দলের সঙ্গে সরকার আলাপ করতেই পারে, খুব স্বাভাবিক। কিন্তু চারটা দলকে কোন ক্রাইটেরিয়ায় বড় দল হিসেবে সিলেক্ট করলো সরকার? নুরুল হক নূর বলেন, গতকাল রাতে বৈঠকে ডাকা চারটি দলের মধ্যে তো একটি দলের নিবন্ধনই নাই, সদ্য গঠিত হয়েছে। এই অভিযোগটা আজকে তেরো দলীয় বৈঠকের সব দলের নেতারাই উত্থাপন করেছেন। আমরা চাই অন্তত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি নিরপেক্ষ আচরণ এবং এই গণ অভ্যুত্থানের অংশীজনদের যথাযথ মূল্যায়ন। চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ড এবং গোপালগঞ্জের সম্ভাব্য সহিংসতা নিয়ে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার অভিযোগ করেছেন। তার মতে, সরকার যদি আগে থেকে এসব আঁচ করতে না পারে, তাহলে তাদের সক্ষমতা নিয়েই প্রশ্ন ওঠে। পতিত স্বৈরাচারী শক্তিগুলো আন্দোলনে নাশকতা করতে পারে, এই আশঙ্কা প্রকাশ করে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। জাতীয় ঐকমত্য কমিশন প্রসঙ্গে নূর বলেন, এক দুইটি দলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হলে সেটি বৃহত্তর জন আকাঙ্ক্ষাকে উপেক্ষা করা হয়। তিনি সরকারকে আহ্বান জানান, কোনো রাজনৈতিক চাপ বা পক্ষপাত ছাড়া সিদ্ধান্ত গ্রহণ নিশ্চিত করতে। স্থানীয় সরকারের অকার্যকর কাঠামো নিয়েও কথা বলেন তিনি।